আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে আপনার কাছে থাকা পাই কয়েন আপনি বিক্রি করতে পারবেন এবং পাই কয়েনের নতুন আপডেট কি এসেছে আজকের ভিডিওতে জানবো, এবং আগামীতে এর দাম কেমন হতে পারে, $1 থেকে $4 পর্যন্ত কবে যাবে এবং যেতে কত সময় লাগতে পারে আজকের ভিডিওতে আমরা জানবো। প্রথম আমরা পাই কয়েন কিভাবে বিক্রি করবেন সেটা বলি। তো যেহেতু পাই কয়েন এখন মেন নেট ওপেন হয়ে গেছে, মেন নেট এখন লাইভ, আপনার হচ্ছে মার্কেটে এখন প্রাইস আমরা ওপেনলি দেখতে পাচ্ছি। গুগলে বা যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করলে আপনি হচ্ছে পাই কয়েনের প্রাইস দেখতে পারবেন। এখন বর্তমানে কারেন্ট প্রাইস এখানে দেখতে পাচ্ছেন $0.61, অর্থাৎ 40 সেন্ট কম হচ্ছে $1। যাই হোক, মার্কেটে কিছুটা আপ হয়েছে এবং আবারও হচ্ছে কন্টিনিউয়াসলি ধীরে ধীরে হচ্ছে ডাউনে যাচ্ছে, মার্কেট ডাউন ট্রেন্ড চলতেছে এই মুহূর্তে। তো এই মুহূর্তে আপনি যে কোনো এক্সচেঞ্জারে, বর্তমানে কয়েকটা এক্সচেঞ্জে লিস্টিং আছে, যেমন হচ্ছে এমএক্সি এবং হচ্ছে বিটগেট। আমি বিটগেট এক্সচেঞ্জটি আমি ব্যবহার করি এবং হচ্ছে এমএক্সি এক্সচেঞ্জ ব্যবহার করি। তো আপনি চাইলে এমএক্সি এক্সচেঞ্জারে অথবা বিটগেট এক্সচেঞ্জারে বিক্রি করতে পারেন। তো আমি সাজেস্ট করবো আপনি বিটগেট এক্সচেঞ্জারে সেল করেন। তো এখন হয়তো আপনি বলবেন বিটগেট এক্সচেঞ্জারে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, এই নিয়ে কিন্তু বিটগেট এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট নিয়ে কিন্তু আমি একটি ভিডিও অলরেডি করেছি। এই যে আমার টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনি এখানে এই ভিডিওটা দেখে আসবেন, অথবা আমার চ্যানেলে গেলে এই ভিডিওটা পেয়ে যাবেন। এখানে দেওয়া আছে বিটগেট এক্সচেঞ্জারে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে পাই কয়েন বিক্রি করবেন সে বিষয়ে এখানে বলা আছে। তো আপনারা কষ্ট করে ভিডিওটা দেখে বিটগেট এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট করে নেবেন। যাদের অ্যাকাউন্ট নাই শুধু তারাই এই ভিডিওটা দেখবেন। এরপর যখন আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে তারপর আপনি হচ্ছে সরাসরি হচ্ছে পাই সেল করার জন্য ট্রেড অপশনে চলে যাবেন। এরপর হচ্ছে আপনি এখানে সেল অর্ডার বসাতে পারেন। এছাড়া হচ্ছে আপনার যদি এক্সচেঞ্জের অ্যাকাউন্ট খুলতে ঝামেলা এবং হচ্ছে ডলারে লেনদেন করতে ঝামেলা হয়, সেক্ষেত্রে আপনি চাইলে আমার মাধ্যমে বিক্রি করতে পারেন। আপনি হচ্ছে আমাকে কয়েন পাঠাবেন, এরপর হচ্ছে আপনি বিকাশ অথবা ব্যাংকে টাকাটা নিয়ে যেতে পারবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ভিডিও স্ক্রিনে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেখানে যোগাযোগ করতে পারেন আমার সাথে। এখানে আরেকটা বিষয় দেখানোর প্রয়োজন, সেটা হচ্ছে বিটগেট এক্সচেঞ্জে আপনি কিভাবে পাই ডিপোজিট করবেন অথবা আমাকে কিভাবে পাঠাবেন। সিম্পলি হচ্ছে ডিপোজিট করার জন্য আপনি অ্যাড ফান্ডে ক্লিক করবেন, এরপর এখান থেকে হচ্ছে ডিপোজিট ক্রিপ্টো অপশনটি সিলেক্ট করে দিতে পারেন। এই যে এখানে ডিপোজিট ক্রিপ্টো অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমরা কোন কয়েনটি এখান থেকে সিলেক্ট করব এখান থেকে চুজ করে দিব। তো উপরে আমার সার্চ করা আছে পাই, অথবা আপনি এখানে সার্চ করে নেবেন। যদি ইউএসডিটি ডিপোজিট করেন তাহলে ইউএসডিটি ক্লিক করবেন। এক্সাম্পল স্বরূপ যে কোনো একটা কয়েন ডিপোজিট করবেন, সেটা এখান থেকে চুজ করবেন, এরপর নেটওয়ার্কটি এখান থেকে বেছে নেবেন। তো এই মুহূর্তে হচ্ছে আমি এখান থেকে BEP20 দিলাম, তারপর এখান থেকে অ্যাড্রেসটি কপি করবেন, হয়ে গেল আপনার কপি। এখন হচ্ছে আপনাকে পাই ব্রাউজার ওপেন করতে হবে, পাই ব্রাউজার থেকে আপনাকে কয়েন পাঠাতে হবে। তো আপনি সরাসরি পাই ব্রাউজারে চলে আসবেন, এরপর ওয়ালেটটি সিলেক্ট করবেন। অবশ্যই ওয়ালেটে হচ্ছে আপনার পেজগুলো দিয়ে প্রবেশ করতে হবে। তো এখানে হচ্ছে আপনার পেজগুলো দিবেন, দেন পেজগুলো দেওয়া হয়ে গেছে। তারপর আপনি এখান থেকে আনলক উইথ ফেস এখানে ক্লিক করবেন।
তো এরপর যখন আপনার ওয়ালেটে প্রবেশ করবেন, ওয়ালেটে প্রবেশ করার পর এখান থেকে সেন্ড করার জন্য আপনাকে হচ্ছে এই পে বাটনে ক্লিক করতে হবে। পে অ্যান্ড রিকোয়েস্ট এই বাটনে ক্লিক করবেন। এরপর এখান থেকে ম্যানুয়ালি, আপনি যদি ম্যানুয়ালি পাঠাতে চান তাহলে ম্যানুয়ালি অ্যাড্রেস এখানে ক্লিক দিবেন। এরপর এখানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমাদেরকে পাই কয়েন এখানে বসাতে হবে এবং পাই কয়েন বসানো হয়ে যাওয়ার পর এখানে হচ্ছে আমাদের অ্যাড্রেসটি বসাতে হবে, যে অ্যাড্রেসে কয়েনটা যাবে। ধরুন আমার অ্যাড্রেসে আপনি পাঠাবেন, আমার অ্যাড্রেসটা এখানে বসাবেন, এখানে বসাবেন। এখানে বসানোর পরে আর এখানে মেমোতে কিছু লেখার প্রয়োজন নেই, পারলে আপনার নামটা লিখে দিবেন। তারপর নিচ থেকে হচ্ছে সেন্ড বাটনে ক্লিক করবেন। ধরুন আপনাকে আমি এক্সাম্পল স্বরূপ এখানে কিছু পাই পাঠিয়ে দেখাচ্ছি। এখানে আমি অ্যাড্রেস পেস্ট করলাম, পেস্ট করার পর এখান থেকে পাই কয়েন লিখবো। ধরুন আমি এখান থেকে একটা পাই কয়েন পাঠাবো, একটা পাই কয়েন পাঠাবো এবং সেন্ড বাটনে ক্লিক দিলাম। তারপর এখান থেকে আরেকটা বাটন আসছে কনফার্ম, কনফার্মে ক্লিক করবেন। এখন সাথে সাথে কিন্তু এটা চলে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন ট্রানজাকশন সাকসেস অলরেডি চলে গেছে। সো এখানে দেখতে পাচ্ছেন ট্রানজাকশন সাকসেস অলরেডি ব্যালেন্স চলে গেছে। আমি যদি একটু ব্যাগে যাই তাহলে দেখতে পারবো আমার ট্রানজাকশনটি কিন্তু সফলভাবে হয়েছে। এই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ট্রানজাকশন সফলভাবে হয়েছে। তারপর এখান থেকে আপনি একটা স্ক্রিনশট নিয়ে যার সাথে লেনদেন করবেন তাকে একটা পাঠাবেন পেমেন্ট প্রুফ। যাই হোক, এখন আমরা দেখব পাইটা রিসিভ হয়েছে কিনা, তার জন্য আমরা হিস্টোরিতে চলে যাব। এরপর দেখতে পাচ্ছেন এখানে অলরেডি ডিপোজিট এখনো হয়নি, বাট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর কিছু সেকেন্ড পরে এটা কিন্তু ডিপোজিট হয়ে যাবে। সো এভাবে চাইলে আপনি পাই কয়েন ডিপোজিট করতে পারেন। ওকে, এখন যেহেতু আমরা পাই কয়েন কীভাবে ডিপোজিট করতে হয়, কীভাবে বিক্রি করতে হয় এ বিষয়ে জেনে গিয়েছি। আপনারা এত কিছু ঝামেলা না করতে চাইলে আমার সাথে সরাসরি বিক্রি করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। যাই হোক, এখন কথা হচ্ছে আগামীতে পাই কয়েনের দাম কেমন হতে পারে। যেহেতু এখন বর্তমানে পাই কয়েন ডাউনে রয়েছে, আমরা একটু বড় টাইম ফ্রেমে যদি যাই তাহলে 1 ঘন্টার টাইম ফ্রেমে দেখেন এখানে একটি পাম্প হয়েছে। যদি টাইম ফ্রেম বড় করি তাহলে দেখতে পারবো, এই যে দেখেন এখানে দেখেন কিছুদিন আগে যখন মার্কেট ডাউন ছিল তখন এই যে দেখেন কন্টিনিউয়াসলি কিন্তু মার্কেট ডাউন হয়েছে। তো আমরা এখানে যদি বড় টাইম ফ্রেমে যদি খেয়াল করি তাহলে দেখতে পারবেন দীর্ঘদিন হচ্ছে পাই কয়েন ডাউন ট্রেন্ডে ছিল। যখন এখানে হচ্ছে 14ই মার্চে পাই ডে ছিল তখন পাই কয়েনের একটি ডাম্প হয়েছে, এই যে দেখেন তখন কিছুটা আপ হয়েছে। আপ হওয়ার পরে এরপর থেকে এই যে এভাব করে দেখেন, একটু সিরিয়ালটা আমি দেখাই, এভাব করে হচ্ছে ডাউনটা হয়েছে, সরি এখানে দেখেন এরকম একটা ডাউন হয়েছে, দেখেন কন্টিনিউয়াসলি কিন্তু ডাউন হয়েছে, এখানে কোনো আপ হয় নাই। তো এভাবে করে ডাউন হওয়ার পর পর কিন্তু এরপরে একটা বিশাল পাম্প হয়েছে, যেটা আমরা এটা দেখতে পাচ্ছি। তো এই পাম্পটা হয়েছে, এরপর এখানে কিন্তু একটা সাপোর্ট লেভেল করেছে। তো এরপর এখান থেকে হয়তো উপরের দিকে যাবে, আর নিচে আসার চান্স নাই। তো এখানে যেই নিচে ডাউনটা হয়েছে এটা কিন্তু অনেক হয়েছে, 40 সেন্টে চলে আসছে। তো এখানে যারা বাই করতে পেরেছে তারা এখন অপেক্ষা করলে তাদের জন্য।
পাই কয়েন যেহেতু লিস্টিংয়ের পর থেকে আর কোনো পাম্প করে নাই, যেমন লিস্টিংয়ের পর একটা পাম্প করেছে, $3 হিট করেছে। তারপর যেহেতু এখনো বাইন্যান্স লিস্ট হয় নাই, এই যে দেখেন গ্রিন ক্যান্ডেলগুলো হয়েছে, এই গ্রিন এত বড় ক্যান্ডেল কিন্তু নেক্সটে কিন্তু আর দেখা যায় নাই। তো যখন বাইন্যান্সের লিস্টিং হবে, যেহেতু বিশ্বের একটি বড় এক্সচেঞ্জ হচ্ছে বাইন্যান্স, বাইন্যান্সের লিস্টিং হওয়ার পরে আমরা আবারও এরকম গ্রিন ক্যান্ডেল দেখতে পারবো এবং আবার অ্যাগেইন কিন্তু আমরা $3 $2 দেখতে পারবো এবং $4 হিট করার সম্ভাবনা বেশি। তো এই মুহূর্তে পাই কয়েন কেনাটা ভালো এবং হোল্ড করতে পারেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদেরকে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।